হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি।
চলে এসেছি আজকে খাই খাই ভিডিও নিয়ে।
কারণ আমি তো সবসময় খাই খাই করি, তাই জন্য ভাবলাম চলো আজকে নতুন কিছু ট্রাই করা যাক।
তাই খাই খাই মেনুতে আজ আছে শুধুই মোমো।
এ মোমো সেই দোকানের মোমো নয়, এ মোমো হচ্ছে একদম ঝিঙ্কু মোমো।
তোমরা তো সবাই বাড়িতে দোকানে ময়দা দিয়ে চিকেন মোমো খেয়েছো, কিন্তু কেউ আটা দিয়ে মোমো খেয়েছো?
তাই আজ আমি বানাচ্ছি আটা দিয়ে আলু মোমো। কারণ তোমরা তো সবাই জানো আমি আলু লাভার,
আলুর দাম যতই 50-60 টাকা কেজি হোক না কেন আমি তো আলু খাবই।
চলো বেশি বকবক না করে কিভাবে মোমোটা বানাচ্ছি সেটাই দেখে নাও।
প্রথমেই পরিমাণ মতো আটা নিয়ে নিতে হবে, তারপরে পরিমাণ মতো লবণ নিয়ে নিতে হবে, তারপরে রান্নার যে সাদা তেল সেটা নিয়ে নিতে হবে।
তোমরা কতটা বানাবে সেটার উপর ডিপেন্ড করে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবে।
তারপরে জল দিয়ে সুন্দর নরম একটা ডো বানিয়ে নিবে।
তারপরে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবে, কারণ এতক্ষণ তার সাথে কুস্তি লড়াই করেছো, একটু তো রেস্ট দিতেই হবে।
আলু পুরের জন্য কেটে নিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর রসুন।
তার আগে আলুটাকে সেদ্ধ করে তার সাথেও ভালোভাবে কুস্তি করে নেবে।
তারপরে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সবকিছু দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা নরম হয়ে গেলে বাড়িতে যত ধরনের মশলা আছে সবকিছুই দিয়ে দিবে,
যেমন ধরো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ইত্যাদি সবকিছুই।
তারপরে মশলাটাকে কষে আলু মিক্সড করে দিবে।
রেডি হয়ে গেল আমাদের আলু পুর।
চলো আটাকে অনেক রেস্ট দিয়েছো আর নয়, এবারে ওটা থেকে ছোট ছোট লেচি কেটে বেলতে শুরু করে দাও। এবারে ওটার মধ্যে আলু পুর দিয়ে নিজেদের পছন্দ মতো ডিজাইন করে নাও। আমি যে ডিজাইনটা করছি ওটাও তোমরা করতে পারো,
কিন্তু ওটা তোমাদের একটু টাফ মনে হবে।
আমি করতে চেয়েছিলাম অন্য একটা ডিজাইন, কিন্তু হয়ে গেছে টেরাবেঁকা ডিজাইন। যাই হোক, টেরাবেঁকা হলেও সেটা আমার, কারণ ফাটাফুটা হলেও আমার পেটে যাবে আর দেখতে সুন্দর হলেও আমার পেটে যাবে, সেই সেম তো ব্যাপার, তাই চাপ নেই না বস।
আমি এই দুটো ডিজাইনের বাকি সব মোমোগুলো রেডি করে নিচ্ছি। আমার এই সবগুলো রেডি করতে করতে প্রায় রাত 9টা বেজে গেছিলো। আমার কাছে যেহেতু মোমো তৈরি করার কোনো জিনিসপত্র নেই, তাই জন্য আমি এইরকম ফুটো ফুটো একটা জামবাটি নিয়ে নিয়েছি।
এটি
এটাতে আমি সাদা তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ তেলটা মাখিয়ে নিলে সহজেই মোমোটা উঠে চলে আসে।
এবারে ওই জামবাটির মধ্যে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়ে দিলাম।
এবারে এটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দেবো।
আজকে আমি মোমোটা করেছিলাম ইন্ডাকশানে,
কারণ গ্যাসে করলে গ্যাসটা অনেকটা শেষ হয়ে যায়, আর গ্যাস শেষ হয়ে গেলে মা তো আমাকেই বকবে যে তোর এই মোমোর চক্করে সব গ্যাস শেষ হয়ে গেছে।
আর ইন্ডাকশানে আধ ঘন্টার মধ্যেই আমার সব মোমো কমপ্লিট হয়ে গেছে।
যেহেতু এটা আটার মোমো তাই এটা একটু শক্ত ছিল,
তাই আমি তেলের মধ্যে কিছু ফ্রাই করে নিয়েছি আর কিছু স্টিম মোমো রেখেছি।
আর ফ্রাই মোমোটাই বেস্ট ছিল।
আমি একটা টেস্ট করে দেখলাম, বস সেই স্বাদ।
আমার টোটাল 30টার মতো মোমো হয়েছে, যেটা রাত্রের মধ্যেই ফিনিশ হয়ে গেছে।
তোমরাও বাড়িতে ট্রাই করে বলবে কেমন হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।